কল্পনা করুন, আপনি একটি বিশাল জাহাজে আছেন। সমুদ্র শান্ত, হালকা বাতাস বইছে। আপনার চারদিকে শুধু পানি আর পানি, এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে। আর ঠিক তখনই আকাশ কালো হতে শুরু করে। ঢেউগুলো ধীরে ধীরে নয়, বরং সোজা দেয়ালের মতো উঠতে শুরু করে। তারপর এক জোরদার ধাক্কা, জাহাজটি দুলতে থাকে। কন্ট্রোল রুম থেকে চিৎকার শোনা যায়, "মেডে, মেডে, আমরা ডুবে যাচ্ছি!" অনেকে বলেন এটি নর্থ সি বা উত্তর সাগরের রাগ। কেউ কেউ বলেন এটি এমন এক সামুদ্রিক রহস্য যা আজও কেউ বুঝতে পারেনি। আর কিছু লোক বলে যে একবার নর্থ সিতে তলিয়ে যায়, তার ফিরে আসা নিশ্চিত নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নর্থ সি কোনো সাধারণ সমুদ্র নয়। এটি এমন এক হিংস্র দানব যা হঠাৎ জেগে ওঠে এবং জাহাজগুলোকে গিলে ফেলে। এখানে আবহাওয়া বদলায় না, বরং পুরোপুরি পাল্টে যায়। এখানে ঢেউ ওঠে না, আক্রমণ করে। এখানে কুয়াশা রাস্তা লুকায় না, জীবন কেড়ে নেয়। আজ আমরা আপনাকে নিয়ে যাব সেই সমুদ্রের গভীরে, যেখানে 1000-এরও বেশি জাহাজ হারিয়ে গেছে, যেখানে রাডার অকেজো হয়ে যায়, যেখানে সমুদ্র নিজেই মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। তাই সিট বেল্ট বেঁধে নিন, কারণ যা শুনতে যাচ্ছেন তা আপনার সমুদ্রের প্রতি ভয় বহুগুণ বাড়িয়ে দেবে। এই হল নর্থ সি, জাহাজ গিলে খাওয়া সমুদ্র। আপনি যদি ভাবেন বর্ষাকাল অনিশ্চিত বা আনপ্রেডিক্টেবল, তবে নর্থ সি এর মেজাজ দেখুন। এখানে আবহাওয়া কোনো মেজাজি মানুষের মতো, প্রতি মুহূর্তে বদলায়, আর যখন বদলায় তখন প্রাণঘাতী হয়ে ওঠে। নর্থ সিতে ঢেউ 20 থেকে 25 ফুট পর্যন্ত উঁচুতে ওঠে, তাও হঠাৎ করে। 1995 সালে একটি ঢেউ রেকর্ড করা হয়েছিল, Draupner wave, যা ছিল 85 ফুট উঁচু। 85 ফুট মানে একটি চলন্ত বিল্ডিং সোজা আপনার জাহাজের উপর আছড়ে পড়ল। এর প্রভাব এতটাই মারাত্মক। এখন ভাবুন, আপনি একটি ভারী কন্টেনার শিপ চালাচ্ছেন, সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে, আর হঠাৎ সামনে থেকে একটি ঢেউ আসে যা আপনার উচ্চতার 4 গুণ বেশি এবং পুরো জাহাজটিকে উপর থেকে কেটে ফেলে। এটাই ঘটে এখানে। ভাই, আমার জীবনেও এত চড়াই উতরান নেই যতটা এই সমুদ্র এক ঘন্টায় দেখিয়ে দেয়। এটা কোনো সিনেমা নয়, এটা নর্থ সি এর বাস্তবতা। এমন ঢেউয়ের কারণে অনেক জাহাজ হারিয়ে গেছে, না লাশ পাওয়া গেছে, না ধ্বংসাবশেষ। বিজ্ঞানীরা বলেন যে রোগ ওয়েভ বা দানবীয় ঢেউয়ের প্যাটার্ন আজও কেউ ঠিকমতো বুঝতে পারেনি। মানে এই ঢেউ কখন আসবে, কিভাবে আসবে, তা কেউ জানে না। আর যখন ঢেউ অনিশ্চিত, আবহাওয়া শত্রু হয়ে দাঁড়ায়, তখন সমুদ্রে থাকা মানে মৃত্যুর মুখে থাকা।
এবার ভাবুন, এমন এক সমুদ্র যার নিচে চাপা পড়ে আছে হাজার হাজার লাশ, হাজার হাজার জাহাজ। এটি কোনো হরার মুভি নয়, নর্থ সি এর বাস্তবতা। নর্থ সিতে এখনও পর্যন্ত ৫,০০০-এরও বেশি জাহাজডুবির ঘটনা রেকর্ড করা হয়েছে। প্রতিটি ধ্বংসাবশেষের একটি গল্প আছে, কারো শেষ যাত্রা, কারো শেষ আশা। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই সমুদ্র যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছিল। টর্পেডো, বারুদ, মাইন সবকিছু এই সমুদ্রে মিশে গেছে। কিন্তু এখানে শুধু যুদ্ধ নয়, রহস্যও আছে। যেমন ১৯২১ সালে এসএস অ্যালবি নামের একটি বিশাল কার্গোশিপ কোনো সতর্কবার্তা ছাড়াই নিখোঁজ হয়ে যায়। কোনো এসওএস সিগন্যাল নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। মনে হলো সমুদ্র তাকে গিলে ফেলেছে। এত নীরবে হারিয়ে গেল। ভাই, হোয়াটসঅ্যাপে তো লাস্ট সিন পর্যন্ত দেখা যায়, কিন্তু এই জাহাজ কিছুই রেখে যায়নি। সামুদ্রিক প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে নর্থ সি এর অনেক অংশে শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র রয়েছে, যেখানে জাহাজের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, ন্যাভিগেশন বা দিক নির্ণয় এলোমেলো হয়ে যায়, আর তারপর শুধু একটা আওয়াজ এবং আরও একটি জাহাজ তালিকার অন্তর্ভুক্ত হয়ে যায়। কিছু ধ্বংসাবশেষ এত পুরনো যে সামুদ্রিক প্রাণীরা সেখানে তাদের ঘর বানিয়ে ফেলেছে। মানে একদিক থেকে এটি কবর, আবার অন্যদিকে জীবন্ত এক জগৎ। এই জাহাজডুবির শক্তি এবং তাদের গল্প আজও সমুদ্রে ভেসে বেড়াচ্ছে। এবার চলুন সেই রহস্যময় গভীরতার দিকে, যেখানে মানুষের চেয়ে অদ্ভুত সব জীব বাস করে। নর্থ সি এর উপরিভাগ যতটা ভয়ঙ্কর, এর গভীরতা তার চেয়ে বহুগুণ বেশি ভয়ের। এখানকার পানিতে এত পলি, তেল আর ঠান্ডা থাকে যে গভীরে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। আর যেখানে অন্ধকার, সেখানে কিছু না কিছু অবশ্যই লুকিয়ে থাকে। নর্থ সি এর ডুবুরিরা এমন অনেক জীব দেখেছে যা কোনো বই বা ডকুমেন্টারিতে নেই। কিছু মাছের চোখ নেই, আবার কিছু ১০ ফুট লম্বা জেলিফিশ যা জাহাজের সেন্সার ব্লক করে দেয়। একবার এক ব্রিটিশ ডুবুরি রিপোর্ট করেছিলেন যে একটি বিশাল ছায়া তার পিছু নিয়েছিল, কিন্তু ক্যামেরা ঘোরাতেই তা গায়েব। ভাই, এটা কোনো এক্স ছিল নাকি সি মনস্টার? সামনে আসতেই গায়েব। তবে এটা শুধু ভয় দেখানোর জন্য বলা হচ্ছে না। এই গভীর সমুদ্রের প্রাণীদের কারণে অনেক দুর্ঘটনা ঘটেছে। কিছু বিজ্ঞানী মনে করেন নর্থ সি এর গভীরে আজও প্রাগৈতিহাসিক প্রজাতি লুকিয়ে থাকতে পারে, এমন জীব যা আইস এজ বা বরফ যুগ থেকে বেঁচে আছে, কিন্তু কখনো ওপরে আসে না। আর সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? এই ছায়া এবং অদ্ভুত প্রাণীদের কারণে অনেক সোনার এবং রাডার সিস্টেম ফেল হয়ে যায়। মানে আপনার প্রযুক্তিও বলে যে ভাই, আমাকে ছাড়ো, এখান থেকে পালাও। এখন হয়তো ভাবছেন, মানুষ কি এর সাথে লড়াই করার চেষ্টা করেনি? পরবর্তী অংশটি বলবে কিভাবে মানুষ প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল এবং বিনিময়ে কি কি হারিয়েছিল।
এখন চলি সেই গল্পের দিকে, যেখানে মানুষ সমুদ্রকে চ্যালেঞ্জ করেছিল এবং নর্থ সি তাকে চুরমার করে দিয়েছিল। কথিত আছে, মানুষ চাঁদে পা রেখেছে ঠিকই, কিন্তু নর্থ সি এর রাগ থেকে আজও কেউ বাঁচতে পারেনি। 1953 সাল এমন একটি সময় যা আজও ব্রিটেন এবং নেদারল্যান্ডসের স্মৃতিতে আতঙ্কের মতো গেঁথে আছে। সেই রাতে নর্থ সি এর বাতাস এবং জোয়ার ভাটা মিলে এমন ঢেউ তুলেছিল যে পুরো উপকূলীয় এলাকা ধ্বংস হয়ে গিয়েছিল। 2500-এরও বেশি মানুষ মারা গিয়েছিল, 1 লাখ মানুষ গৃহহীন হয়েছিল এবং শত শত শহর পানিতে ভেসে গিয়েছিল। সরকার চেষ্টা করেছিল, বড় বড় বাঁধ বা সি ব্যারিয়ার তৈরি করা হয়েছিল, স্টর্ম সার্জ ওয়াল এবং ওয়ার্নিং সিস্টেম বসানো হলো, কিন্তু নর্থ সি প্রতিবার নতুন রাস্তা খুঁজে নেয়। ভাই, এটা সমুদ্র নাকি হ্যাকার? যেখান থেকে বন্ধ করো, সেখান থেকেই ভেঙে দেয়। ডাচ ইঞ্জিনিয়াররা ডেল্টা ওয়ার্কস নামে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছিল। বলা হয়েছিল, আর কোনো ঢেউ শহরে ঢুকবে না। কিন্তু 2013 সালে আর এক সুপারস্টর্ম সেই সিস্টেমকেও কাঁপিয়ে দিয়েছিল। নর্থ সি আবার প্রমাণ করল, আমি কোনো নদী নই যে বাঁধ দিয়ে আটকে যাব, আমি সমুদ্র, আর এটাই ভয়ের কারণ। আমরা যতই প্রযুক্তি আনি না কেন, নর্থ সি মনে করিয়ে দেয় প্রকৃতির আসল বসকে। এখন পর্যন্ত আমরা ঢেউ, দানব, জাহাজডুবি এবং ঝড় দেখেছি, কিন্তু নর্থ সি শুধু বাইরে থেকে ভীতিকর নয়, এর নিচে লুকিয়ে আছে আরও এক বিস্ফোরক সত্য, তেল এবং গ্যাসের জাল। নর্থ সি শুধু মৃত্যু আর জাহাজডুবির ঘর নয়, এটি বিশ্বের অন্যতম বৃহত্তম তেল এবং গ্যাসের ভাণ্ডার। প্রতিদিন এখানে হাজার হাজার টন তেল এবং প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হয়। প্ল্যাটফর্ম যেমন ব্রেন্ট অয়েল ফিল্ড, ট্রল এবং একোফিস্ক দিন রাত মেশিনের মতো কাজ করে। কিন্তু যেখানে এত সম্পদ, সেখানে বিপদ থাকবেই। 1988 সালে পাইপার আলফা বিপর্যয় ঘটেছিল। একটি অফশোর অয়েল প্ল্যাটফর্মে বিস্ফোরণ হয়, 167 জনের মৃত্যু, কোটি কোটি টাকার ক্ষতি এবং সমুদ্রে ছড়িয়ে পড়া তেল। নর্থ সিতে কালো মৃত্যুর মতো ভাসতে থাকে তেল। ভাবুন, যে সমুদ্রে মাছ থাকার কথা ছিল, সেখানে আগুন জ্বলছিল। তেলের কূপের নিচে চাপ এত বেশি থাকে যে সামান্য ভুল হলে বিস্ফোরণে পুরো প্ল্যাটফর্ম বাতাসে উড়ে যেতে পারে। আর আপনি কি জানেন, নর্থ সি-এর নিচে এখনও বিশ্বযুদ্ধের আমলের অনেক অব্যবহৃত মাইন এবং বোমা লুকিয়ে আছে। মানে নিচে গ্যাস, তেল এবং বোমা, একদম টিকিং টাইম বোমের মতো। যদি এসব একসাথে সক্রিয় হয়ে যায়, তবে নর্থ সি শুধু একটি বিপদ থাকবে না, পুরো ইউরোপের জন্য ধ্বংসের কারণ হতে পারে।
নর্থ সি এমন এক সমুদ্র যা শুধু পানি নয়, এক জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি ঢেউ কোনো রহস্য বলে এবং প্রতিটি গভীরতায় কোনো আর্তনাদ চাপা থাকে। এখানে ঢেউ বাতাসের চেয়েও দ্রুত চলে এবং মৃত্যু পানির নিচ থেকে উকি দেয়। যেখানে মানুষ মেশিন পাঠিয়েছে, প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছে, জাহাজ নামিয়েছে, কিন্তু প্রতিবার সমুদ্র বলেছে, তুমি আমার উপর রাজত্ব করতে পারবে না। নর্থ সি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ যতই বড় হোক না কেন, প্রকৃতির সামনে সে আজও ততটাই ছোট। পরের বার যখন শান্ত সমুদ্র দেখে হাসবেন, মনে রাখবেন, কখনো কখনো সবচেয়ে শান্ত উপরিভাগের নিচেই সবচেয়ে বড় ঝড় লুকিয়ে থাকে। নর্থ সি কোনো জায়গা নয়, এটি মানুষের সীমাবদ্ধতা এবং প্রকৃতির শক্তির একটা সতর্কবার্তা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আর কমেন্টে জানান, আপনি কি কখনো এমন সমুদ্রের মুখোমুখি হতে চাইবেন? সাবস্ক্রাইব করুন, কারণ পরের বার আমরা আরও একটি রোমহর্ষক সত্য নিয়ে আসব, যা আপনার গায়ের লোম খাড়া করে দেবে। দেখা হবে পরের রহস্যময় যাত্রায়। ততক্ষণ মনে রাখবেন, কিছু জায়গা শুধু দেখার জন্য হয়, বোঝার জন্য নয়। ধন্যবাদ।